চিকেন স্কিন দিয়ে ঘুগনি করার জন্য আমরা ওভেনের উপর কড়াই দিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গেলে এর উপর আমরা দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। কড়াই গরম হয়ে গেছে, আর আমরা এরপর এই সময় আমরা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। এই গরম তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি গলে এসেছে, আর চিনি গলে আসার জন্য লাল রং চলে এসেছে কড়াইয়ের তো তেলের মধ্যে। আর তাই জন্য ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর যোগ করছি সামান্য দুটো গোটা এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এরপর আমরা ফোড়নে যোগ করছি 1 চামচ মতো কালো জিরে, এক মতো সাদা জিরে আমরা যোগ করে দিয়েছি। এরপর আমরা এই গরম তেলের উপর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। যেহেতু আমরা এই গরম তেলের উপর কোচানো পেঁয়াজ দিয়েছি, তাই এটাকে খুব ভালোক্ষণ কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপর আমরা পেঁয়াজের উপরে যোগ করে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমরা পেঁয়াজের মতো লবণ যোগ করছি, তাই এটা কিছুক্ষণ নাড়িয়ে নেব। পেঁয়াজটা অনেকক্ষণ তেলের উপরে পেঁয়াজটা অনেক লবণ দেওয়ার পরে পেঁয়াজটা গলে এসেছে, তাই এতে আমরা যোগ করব আদা রসুনের 1 চামচ রসুন বাটা, আর যোগ করছি 1 চামচ আদা বাটা। যেহেতু আমরা কড়াইতে আদা রসুন বাটা যোগ করছি, তাই একটু কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব, ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা 200 গ্রাম মতো আলু। কড়াইতে আলু যোগ করছি, তাই এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। কড়াইতে যেহেতু আমরা আলু যোগ করেছি, তাই এটাকে মিনিট তিনেক ধরে এভাবে নাড়িয়ে নেব। ধরে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমরা যোগ করব চিকেন স্কিন, 200 গ্রাম মতো চিকেন স্কিন যোগ করে দিচ্ছি, 200 গ্রাম মতো চিকেন স্কিন। যেহেতু আমরা এর মধ্যে চিকেন স্কিন যোগ করেছি, এটা ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। মিনিট দুয়েকের মতো ভালোভাবে এটাকে আমাদেরকে নাড়িয়ে নিতে হবে, যেহেতু আমরা চিকেন স্কিন যোগ করেছি।
যদি আমরা 200 গ্রাম মটর নিয়েছি, তাই 200 গ্রাম আলু নিয়েছি, তাই 200 গ্রাম চিকেন স্কিন নিয়েছি। আর সেটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, যতটা স্কিন নেবেন ততটা যদি মটর বা আলু হয় ভালো হয়। চিকেন স্কিন যোগ করার পর আমরা 2 মিনিটের মতো এটাকে নাড়িয়ে নিয়েছি। আর চিকেন স্কিন দেওয়ার পর যোগ করার পর আমরা 2 মিনিটের মধ্যে এটাকে কষিয়ে নিই। তারপর তাই এতে আমরা এরপর আমরা যোগ করবো একটি টমেটো কুচি। একটি টমেটোকে আমরা এইভাবে কুচি রেখেছিলাম। আর যোগ করব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। এবার যেহেতু আমরা টমেটো আর কাঁচা লঙ্কা কুচির মধ্যে যোগ করেছি, তাই এটাকে আবার মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আর আজকে যে আমরা যে চিকেন স্কিন করছি, রান্না করছি, আর এই রান্নাটা কিন্তু ডেসক্রিপশানে কী কী উপকরণ লেগেছে সেটা আমরা ডেসক্রিপশানে লিখে দেবো। আর আমাদের চিকেন মুরগি মাংসের চিকেন ঘুগনি হয়ে গেছে। আজকে হচ্ছে চিকেন স্কিন দিয়ে ঘুগনি। এরপরে আমরা আরেকদিন দেখাবো আপনাদের খাসি মাংসের চর্বি দিয়ে ঘুগনি। টমেটো আর কাঁচা লঙ্কা যোগ করার পর এটাকে আলু আর চিকেন স্কিনকে কষিয়ে নিয়েছি। এরপর আমরা এতে যোগ করছি এক চা চামচের 1 চামচ মতো ধনে গুঁড়ো, ছোট একটি চা চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করেছি, তাই এটাকে ভালো আর কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু আমরা চিকেন স্কিন দিয়ে রান্না করছি, তাই ঘন ঘন আমাদেরকে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে, যেন না কড়াইয়ের নিচে লেগে না যায়। জিরে গুঁড়ি ধনে গুঁড়ি যোগ করার পর আমরা এটাকে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নিয়েছি। এরপর এতে আমরা যোগ করব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখন এতে আমরা যোগ করছি ছোট চা চামচের 2 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 2 চামচ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমরা লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি, তাই এটাকে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যোগ করার পর আমরা বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নিয়েছি।
এরপর আমরা এই তরকারির লাল রং আনার জন্য এতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো, ছোটো চামচের চা চামচ মতো 2 চামচ মতো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder যোগ করছি আমরা শুধুমাত্র লাল রং আনার জন্য। যেহেতু আমরা কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করেছি, তাই এটাকে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করার পর এটাকে আমরা অনেকক্ষণ নাড়িয়ে নিয়েছি। এরপর এতে আমরা যোগ করব সেদ্ধ করে রাখা 200 গ্রাম মটর। যেহেতু আমরা সেদ্ধ মটর যোগ করেছি, তাই এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। তিনেকের মতো কষিয়ে নেব। মটর যোগ করার পর আমরা এটাকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এভাবে আমরা আরও কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমরা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তাই এবারে ওই কড়াইতে আমরা যোগ করে দেবো বাড়িতে বানানো ছোটো চামচের 1 চামচ মতো গোটা গরম মশলা গুঁড়ি। যেহেতু আমরা গোটা গরম মশলা গুঁড়ি যোগ করেছি, তাই এটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু চিকেন স্কিন দিয়ে ঘুগনি রান্না হচ্ছে, ঘন ঘন কড়াইতে কিন্তু জড়িয়ে যাচ্ছে। এই জন্য ফ্লেমটাকে সবসময় লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন চিকেন স্কিন দিয়ে রান্না করার সময়। খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো। আমরা কিন্তু আজকে এখানে খুন্তি না ব্যবহার করে একটা হাতা ব্যবহার করছি, কিন্তু খুন্তি বলে যাচ্ছি ক্রমাগত। অনেকক্ষণ ধরে আমরা কষিয়ে নিয়েছি, আর এরপরে তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। তাই এবার এতে আমরা এই চিকেন স্কিন দিয়ে ঘুগনিতে আমরা যোগ করে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমরা জল যোগ করে দিয়েছি, তাই এটা হাতা দিয়ে সুন্দরভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। তবে আমরা এতে আর জল যোগ করবো না, একটু ফুটে এলেই মিনিট দুয়েক পরে এটাকে আমরা নামিয়ে নেব। তরকারিতে জল যোগ করার পর অনেকক্ষণ ধরে ফুটে এসেছে, তাই চিকেন স্কিন দিয়ে মটরের ঘুগনি আমাদের হয়ে গেছে। আর এই রেসিপি আর কিছুক্ষণ পরে এটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর বানিয়ে রুটি, রাতে রুটি কিংবা সকালে মুড়ির সঙ্গে বা রাতে মুড়ির সঙ্গে খেতে পারেন। আর যদি আপনাদের আমার রান্না বা এই রান্নাটা খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমি যখনই ভিডিওগুলো আপলোড করব তখনই সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে বন্ধুরা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।